বাবারে, এটি আবার কি পোজ গো? হ্যাঁ দেখো, ইয়াকে আবার দেখো, হ্যাঁ দেখো, রবীন্দ্রনাথের কাঁধে হাত দিয়ে ছবি তুলে নিচ্ছে গো। হ্যাঁ দেখো, আবার কাকিমাকে দেখো, এবারে রবীন্দ্রনাথের আঙুলে আঙুল ঢুকে ছবি তুলে নিচ্ছে। তারপরে চলে এলো আমুদে মাছ ভাজা। ও কি অপরূপ দৃশ্যটা একবার দেখো গো। এইটাতে দুকলি গান না গাইলে হয় বলো দেখি? সাগর কিনারে। এ তোমরা বলবে দিদি এসো তোমার গায়ের সঙ্গে একটু গাটা ঘষিয়ে নিয়ে। হ্যাঁ, তোমার জন্য কপাল খুলিয়ে গেছে, মাটিতে পা পড়ছেই না, শুধু ট্রেন আর ট্রেনে করে শুধু ঘুরিয়ে বেড়াচ্ছ। আর দেখো শিয়ালদা স্টেশনে চলে এসেছি, ক্যানিংয়ে নেমে গেলাম। এ বলি তোমরা ক্যানিং থেকে কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে জানাবে। অটো করে যাচ্ছি এখন সোনাখালিতে, দু ভাই বোনে চলে এসেছি। আর জনসমুদ্রটা দেখো, ভাই বলছে এখন মকরে ছুটি আছে দিদি, চ দুজনাতে মিলে ঘুরে আসি সুন্দরবনে। সেই সুন্দরবনে যাচ্ছি, দৃষ্টি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আন্ডারে এখন আমরা যাবো। বোটে চেপে গেছি। বোটটা বলবে এত সুন্দর সাজানো বোটটা গো, দারুণ বোটটা। চলো বোটটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই।
সবাই ভালো আছেন তো?
হ্যাঁ।
ব্যাস।
এই দেখো কি সুন্দর সাজানো, একবার দেখো বোটটা। প্রথমে এমনি করে তোমার চেয়ার দিয়ে সাজানো আছে, চারদিকটা তো তোমার বেলুন দিয়ে সাজানো বটে। এখানে খাবার জন্য টেবিল সাজানো আছে, চেয়ার সাজানো আছে, SUNDARBAN DRISHTI TRAVELS লেখা আছে। এখানে নদীতে প্লাস্টিক ফেলিবেন না, বোটে মদ্যপান নিষিদ্ধ সব লেখা আছে। আর অপরূপ দৃশ্যটা একবার দেখো। এইখানে দুকলি গান একবার লিখে দিবে গো, কি গানটা এখানে ভালো লাগবে। দৃষ্টি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার হচ্ছেন ইনি পলাশদা। পলাশদা প্রথমে welcome drink দিয়ে দিচ্ছে। আর এখানে তোমার ডাস্টবিন রাখা আছে, ডাস্টবিনে সব নোংরা তোমার ফেলতে হবে, বুঝতে পারছো? নদী কোনোভাবে কিন্তু দূষিত করা চলবে না, এইটা আমার খুব ভালো লেগেছে। তারপরে আবার এক বোতল করে জল দিয়ে দিল। এবারে চলে এসেছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে এসছে তোমার লুচি আছে, আলুর দম আছে, আর একটা করে নলেন গুড়ের সন্দেশ আছে। এই সন্দেশ বলছি আবার রসগোল্লা আছে। ও কি স্বাদ গো রান্না! এমনি নয় যে মনে করো না যে চলে আমাদের আন্ডারে চলে এসেছো, এবারে যা দেবো তাই খেতে হবে। দেখো বাঁকুড়ার মানুষ দেখাতেই হবে মুড়িটা, মুড়ি সে খেয়ে নিল আলুর দম দিয়ে মুড়ি একবারে। আর এখানে হাত ধোয়া হয়ে গেছে। তারপরে তোমার টিস্যু পেপার আছে, মানে সব রকম ব্যবস্থা আছে, বুঝতে পারছো? এইখানে আরও সব বোট যাচ্ছে। তারপরে চলো বোটের নিচটা দেখি। এখানটা কি বলো দেখি, দেখো খাট খাট করা আছে, দেখতে পাচ্ছ? গদি দেওয়া আছে, চাদর পাতা আছে, বালিশ দেওয়া আছে, সুন্দর ব্যবস্থা। সবাই এখানে এসে লাগেজগুলো রেখেছে, তারপরে খাওয়া দাওয়া করছে, এখানে এসে আরাম করছে। বয়স্করা এলে পরে কোনো অসুবিধা নাই, সুন্দর এখানে শুয়ে বসে আরামে একদম তোমার যেতে পারবে। মানে যাত্রাপথটা এত আরামদায়ক করে দিয়েছে যে মনে করো বাবারে সুন্দরবন নদীতে ভাসবো, কত কষ্ট, কোনো কিচ্ছু কষ্ট নাই। আর তারপরে আবার এইখানটাতে কি বলে বাথরুম পর্যন্ত আছে। আমি তো দেখে অবাক, বলি নদীতে নৌকাতেও তোমার বাথরুম, আর বাথরুমটা বন্ধ ছিল বলে তাই বড্ড সুন্দর বাথরুমটা, পরিষ্কার পরিচ্ছন্ন, কোমোড একদম ব্যবস্থা করা আছে। তারপরে চলে এলো গরম গরম চা। এইটি হচ্ছে পলাশদার মেয়ে আর এটি পলাশদার ছেলে, এখানে পলাশদার শালা, মাঝখানে পলাশদা বসে আছে। আমরা একটু সেলফি লিয়ালি করলাম। এখানে আমি একটু স্টাইল করে কি বলে ভিডিও ফিডিও করছিলাম, ভাইকে বললাম একটু করে দে। তারপরে চলে এলো আমুদে মাছ ভাজা। ও মানে আমুদে মাছ ভাজা, আমি এই মাছটা প্রথমবার খাচ্ছি জানলে। আসলে কি বলো দেখি, এতদিন ধরে ইউটিউবে কত রকমের সুন্দরবন ভ্রমণ, তার এক ভুড়ি ভোজের ভিডিও দেখে দেখে আর নিজেকে ধরে রাখতে পারছিল না। আমুদে মাছটার কি স্বাদ গো, দারুণ দারুণ।
দৃষ্টি ট্রাভেলসের সমস্ত গেস্টদের বলছি, আপনারা সামনে প্রথম স্পট আমাদের রবীন্দ্রনাথের বাংলো। এই বাংলোয় টোটাল 30 থেকে 35 মিনিট সময়, আর এই সময়ের মধ্যে আপনারা চলে আসবেন। পার্সোনাল টিকিট 5 টাকা টিকিট, এই টিকিটটা আপনাদের পার্সোনাল কাটতে হবে। লাগেজ কেউ নিয়ে যাবেন না, দল ছুট কেউ হবেন না, একসঙ্গে যাবেন একসঙ্গে ফিরে আসবেন।
চলো এবারে আমরা রবীন্দ্রনাথের বাংলো দেখবো। কত ভিড় দেখো, তেমনি কত বয়স্ক বয়স্ক মানুষরা এসেছে, একবার দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো আসার মাত্রই তোমাদের সঙ্গে দেখা। আর এই মেয়েটি আবার যমজ যমজ বোন আছে, পাশে দাঁড়িয়ে আছে বোনটা, একবারে সেম দেখতে। বেকন বাংলো, প্রবেশ মূল্য 5 টাকা। চলো আমরা এখন বেকন বাংলোতে ঢুকবো। দু ভাই বোনের টিকিট কাটা হয়ে গেল আমার। আর ঢুকার মাত্রই এরকম একটা বড় গৌতম বুদ্ধের মূর্তি আছে, তারপরে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু আছে, তারপরে এইদিকে আছে তোমার বাঘ বাবাজির ছবি, বাঘ বাবাজির একটি স্ট্যাচু আছে। আর কীরকম পুরো ইয়েটা বাংলোটা সাজিয়েছে সেইটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে পার্কের মতো করে রেখেছে যে ছোটো ছেলেদের যাতে কান্নাকাটি না করে বিরক্ত না হয়, সেই জন্য তারাও খেলাধুলা করবে, আর আমরাও একদম মন খুলে তোমার গোটা বাংলোটা ঘুরে দেখতে পাবো। আর এখানে ইয়াকে দেখো, হ্যাঁ বলি এখানে ঢুকা মানা মনে হয়, আর কীরকম সেই কাঁধে মুখ ঢুকিয়ে ইয়ে করে ছবি তুলছে, এইগুলো কিন্তু ঠিক নয়। এত সুন্দর ওরা মনে করে মেনটেন করছে, ইয়ে করছে, চারদিকে বাঁশি বাজাচ্ছে, বলছে, মানা করছে, তাও কেউ কথা শুনে নেই, কি বলবে। কেউ গাছের ডাল ধরে দিচ্ছে, কেউ ইয়ে করে দিচ্ছে, সব ফটো তোলা হয়ে গেল। এই বাবারে, এটি আবার কি বলবো? হ্যাঁ দেখো ইয়াকে আবার দেখো, হ্যাঁ দেখো রবীন্দ্রনাথের কাঁধে হাত দিয়ে ছবি তুলে নিচ্ছে গো। হ্যাঁ দেখো আবার কাকিমাকে দেখো, এবারে রবীন্দ্রনাথের আঙুলে আঙুল ঢুকে ছবি তুলে নিচ্ছে। বলে সত্যি রবীন্দ্রনাথ যদি এইসব দেখতো তো কি করতো কে জানে। হ্যাঁ বলি অবাক বটে বাবু, কেউ বগলে হাত ঢুকিয়ে দিচ্ছে, কেউ কাঁধে হাত দিয়ে দিচ্ছে, কেউ আঙুলের ভিতরে আঙুল ঢুকিয়ে নিচ্ছে, আর বেকন সাহেব একাই বসে আছে, কেউ পাশটা দাঁড়িয়ে ছবিও তুলে নেয়, কিছুই না। দিয়ে ওইখান থেকে চলে গেলাম আমরা সেই বাংলোর ভিতরে দেখতে, যে দেখি একবার কি আছে ভিতরটাতে। এলে ভাই তুই আয় তাড়াতাড়ি, তুই ভিডিও পরে করবি। ভিতরটাতে কিছুই নাই যে অন্ধকার একবারে, দেখো কিচ্ছু নাই, এলে ফাঁকা একদম। চলো একবারে গোটাটাই ঘুরে এলি গোল গোল করে, সবাই গোল গোল করে ঘুরছে, আমরা দু ভাই বোনে ঘুরতে লাগিয়ে দিয়েছি, বলে ঘুরে এলি। দিয়ে এইখানে আবার তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল, দিয়ে সব সেলফি লিয়ালি হলো। তারপরে বেকন সাহেবের বাংলো থেকে আমরা এইবারে বেরিয়ে গেলাম। বেরিয়ে পরে আবার দেখা হয়েছে আরও কত বন্ধুদের সঙ্গে। আর এই বোনকে বলবে বলে এমন বুকটা ঢকঢক ঢকঢক করে কাঁপছে, আমি বলি এই বাবা বেশ করেছো গো তোমরা, বলছে তোমাকে হঠাৎ করে দেখে পরে আমার হার্টবিটটা বেড়ে গেছে, কি বলবে তার ঠিক নাই। এই বাবা এটা আবার কি গো, হ্যাঁ দেখো শিবলিঙ্গর মতো, এই বাবা শিবলিঙ্গ ভেসে আসছে নাকি গো, কত স্পিডে আসছিল কি বটে কে জানে। এই দেখো সুন্দরবনের গ্রাম দেখে নাও, কি সুন্দর গ্রামটা। এখানে ওই দেখো খড়ের কি বলে ওগুলোকে, খড়ের চালা রয়েছে, ইয়ে রয়েছে। তারপরে এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, এবার লাঞ্চের সবাই বসে গেছে খাবার খেতে।
আচ্ছা, মেনুতে কি কি আছে দাদা এখানে বলে দেন একবার, এইখান থেকে বলুন।
মেনুতে আছে বেগুনি আছে, আপনার মুগের ডাল আছে, লাউ চিংড়ি আছে,
আচ্ছা, লাউ চিংড়ি ভালো করে দেখিয়ে দাও।
সর্ষে পাবদা আছে,
সর্ষে পাবদা,
আচ্ছা, গলদা চিংড়ি আছে,
গলদা চিংড়ি,
বাগদা চিংড়ি কালিয়া,
আর হচ্ছে আপনার চাটনি,
পাঁপড়টা আছে, পাঁপড়টা আমি আনছি এক মিনিট।
চাটনি আছে,
আর হচ্ছে মিষ্টি দই আছে।
মিষ্টি দই, শেষ পাতে পাঁপড়, এটাও আছে।
এ যারা সব খাবার খেতে পারে না, তারা আপনার কুকুরকে ওখান থেকে ছুঁড়ে দিয়ে দিচ্ছে, কুকুর আপনার এসে পরে খেয়ে নিচ্ছে। লাঞ্চ শেষ হওয়ার সাথে সাথেই তোমাকে ফল দিয়ে যাবে। অতিথি আপ্যায়নের কোনো ত্রুটি তোমার রাখবে না, বুঝতে পারছো? এইখানে দেখো আমি বোটে করে যেতে যেতে দেখতে পেলাম যে মাছ ধরছে। আমি এইটা একবার ভিডিও করলি। কাকা কটা মাছ ধরলে গো? হ্যাঁ কাকা মাছ ধরে সব বিং বিং করে দৌড় দিয়ে দিয়েছে। ও কি অপরূপ দৃশ্যটা একবার দেখো গো, এইটাতে দুকলি গান না গাইলে হয় বলো দেখি। সাগর কিনারে দেখলে নদীতে এসে পরে কেমন সাগরে গান ধরে দিলাম। হ্যাঁ না দেখো কীরকম বানে এসে পরে বাঁধটাকে ভেঙে দিয়েছে, কি সুন্দর বাঁধটা করেছিল বলো দেখি লাই। আর এইটা আমরা তিনটা নদী আজকে আমরা পেরালাম, বিদ্যাধরী, গোমতী আর কি বলে যেন রায়মঙ্গল। এই দেখো সন্ধেবেলা হয়ে গেল, এবারে তোমার বোট থেকে নেমে পরে চলে এসেছি হোটেলে। আসার মাত্রই গরম গরম চিকেন পকোড়া, বলছি না অতিথি আপ্যায়নের কোনো রকম ত্রুটি রাখবে না। তারপরে গরম গরম কফি দিয়ে দিয়েছে, কফি আর চিকেন পকোড়া খেয়ে আমরা বেরিয়ে গেলাম পাখিরালয়ের বাজারে। বাজারে এক একটা জিনিস কি গো দেখবার মতো। আর তেমনি পিঠা বিক্রি হচ্ছিল, দারুণ স্বাদ পিঠাটার। ভাপা পিঠে আছে, তোমার পাটিসাপটা আছে, দুধ পুলি আছে, তুমি যেটা খুশি খাও, দারুণ খেতে। আর তেমনি তোমার রাত্রেবেলাতে চলে এসেছে গরম গরম মটন আর ফ্রাইড রাইস আর স্যালাড। ওফ কি স্বাদ ছিল গো। তারপরে দেখা যাক দ্বিতীয় দিনে আবার কি কি হয়, সব তোমাদেরকে দেখাবো, দেখবে কিন্তু।